উনিশ বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই, এটা ওই তারা চিনবো, মীর হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়ি সং। কি চাই কথা কেন, কি চাই? সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি, তো হ্যাঁ তো ফলাফেন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাইগেন কে রে? কয় যাই না আইতে আছি। আমি সকলে দেহ আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি আইবেন নি? কয় হ। এবার তোর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছি। আমি কই সেইটা গেছে কেন? আমি দক্ষরে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছে? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা শুরুতে। আমি তারে গেলে কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা এরপরে কেডা উঠে রাখা দিয়ে।